আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের দাম লাখ টাকা। নতুন ফ্ল্যাটে শ্বশুর শাশুড়ি আসাতে একমাত্র মেয়ে জামাই কি খেতে দিবে, তাদের কোথায় বসতে দিবে সেই চিন্তাই শেষ। এই শীতের মধ্যে তাদের যেন ঘুমাতে কষ্ট না হয় তাই সব কিছু নতুন নতুন কিনে আনছে। শ্বশুর বাবা চিনে হাঁস খেতে পছন্দ করে, তাই বাজার থেকে 3 কেজি ওজনের বড় একটা চিনে হাঁস কিনে আনছে। এরকম দ্বায়িত্ববান স্বামী চাইলেও সবার ভাগ্যে জোটে না। হাঁস খেতে যেমন মজা, আবার পরিষ্কার করা অনেক কষ্টের, তাই অনেকটা পরিষ্কার করেই নিয়ে আসছে। হাঁসটা কেটে আরো একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। হাঁসের মাংস ঠিকমতো রান্না না করতে পারলে কেমন একটা গন্ধ আসে, একদমই খাওয়া যায় না। নতুন ফ্ল্যাটে শ্বশুর শাশুড়ির জন্য জামাই কিনে আসছে, তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি রান্নাটা বসিয়ে নিই। এতদিন তো নিজের ইচ্ছা মতো রান্না করতাম, আজকে মা যেভাবে দেখিয়ে দেবে ওইভাবেই রান্না করব। মায়েদের কাছে সন্তান সারা জীবনই ছোট থাকে। হাঁসের এই জিনিসটা আমাদের খুবই পছন্দের, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর কোন কোন আপুরা খান অবশ্যই জানাবেন। আমি রান্নাঘরে রান্না করি, কিন্তু মন পড়ে রয়েছে জামাই কি নিয়ে আসছে এর মধ্যে। এত সুন্দর একটা কমফোর্টার সেট দেখে তো মনের শান্তি। আমরা যতই বলি শ্বশুর শাশুড়ি মা বাবার মতো, মন থেকে মেনে নিতে সবাই পারে না। কমফোর্টারের সাথে বড় একটা বিছানার চাদর, একটা কোলবালিশের কাবার, দুইটা মাথার বালিশের কাবার, 5 পিসের এই কমফোর্টার সেটটি জামাই অর্ডার করেছে রিস্ট ফেসবুক পেজ থেকে। কমফোর্টার সেটটি বিছানোর পরে দেখতে কেমন লাগে তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে তো আমার রান্নাও আছে। মেয়েরা বিয়ের পরে ঘর গুছানো, রান্না, বাহিরের কাজ সবকিছু সামলাতে শিখে যায়। যদিও বিয়ের অনেক বছর হয়ে গেছে, যখন বিয়ে হয় তখন কিন্তু আমি খুব ছোট ছিলাম।
আর এটা হচ্ছে কোলবালিশের কাভার, আর এগুলো হচ্ছে মাথা বালিশ। সবগুলো এত সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, রং তো একবারেই ওঠে না, কারণ এর আগে আমরা আরো দুইটা নিচ্ছি ভাইয়াদের পেজ থেকে।
কমফোর্টার সেটটি যে পেজ থেকে নেওয়া হয়েছে ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এই শীতের মধ্যে এখন আর মানুষ লেপ তোষক এগুলো ব্যবহার করে না। এরকম একটা কমফোর্টার হলে রুমটা দেখতেও কত সুন্দর লাগে, আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। জামাই যখন আমাকে না জানিয়ে এই জিনিসটা আনে, আমার মনে হয় আসলেই অনেক ভাগ্য করে এমন একটা স্বামী পেয়েছি। হাঁসে তো এমনিতেও মাংস হতে চায় না, আর এই একটা হাঁসে প্রায় 3 কেজি ওজন ছিল। জামাই বারবার বলছিল সবটুকু একসাথেই রান্না করো। আসলে আমি তো সংসারের প্রতি একটু হিসাবেই, আমার মনে হয় সব আপুরাই এরকম। ছোটবেলা থেকেই মাকে দেখতাম আজকে রান্না করলে কালকে কি করবে এই চিন্তা করতো, আর এগুলোই আমি মার কাছ থেকে শিখেছি। যে সকল আপু ভাইয়েরা বলেন মেয়েরা মায়ের মতো হয়, আসলেই সত্যি। আমার যে ভাইয়েরা আছে তারা সব সময় বলবে আমি নাকি মায়ের মতো হয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ রসুন ভেজে উঠিয়ে রাখছিলাম, আর এখন কিন্তু মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর এখন দিয়ে দিলাম। এক এক অঞ্চলের রান্না এক এক রকম, তবে আমাদের অঞ্চলে কিন্তু এইভাবেই হাঁসের মাংস রান্না করা হয়। আমরা যত সুন্দর করেই রান্না করি না কেন, মায়েদের কাছে শেখারও কোনো শেষ নাই, আর কোনো বয়সও নাই। মা এই কমফোর্টার দেখে বারবার বলছিল টাকা খরচ করার কি আছে, তোমাদের আগে যা ছিল তার মধ্যেই আমরা থাকতাম, কোনো সমস্যা হতো না। সত্যি কথা বলতে আমার মনে হয় শীতের মধ্যে এর চেয়ে সেরা গিফট আর কিছু হতেই পারে না। শীতের মধ্যে শীতের যে কোনো কিছু কাউকে গিফট করলে আমার কাছে অনেক ভালো লাগে, আর দেখবেন ওই মানুষগুলো অনেক বেশি খুশি হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।